নমস্কার বন্ধুরা, Pbp Paribar ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে, এখন কটা বাজছে টাইমটা দেখা তো একটু।
এখন দশটা বাহান্ন।
হ্যাঁ, এখন দশটা বাহান্ন হচ্ছে। যাই হোক, এগারোটা বাজতে চললো। তো এখন আমরা চন্দ্রগ্রহণ দেখতে চলে এসেছি। এই যে দেখুন, ও দেখুন কিভাবে চন্দ্রগ্রহণ দেখছে দেখুন। চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই।
এই যে বন্ধুরা হা করে তাকিয়ে আছে
হ্যাঁ করে তাকিয়ে আছে দেখুন, ভ্যাল ভ্যাল করে ভালছে ওই দিকটাতে। চলো, এই যে দেখো,
কি সুন্দর লাগছে দেখুন।
এই যে দেখুন,
আর যত মনে হচ্ছে মনে হচ্ছে কাছে চলে যায়, এই যে লাল হয়ে যাচ্ছে,
দারুণ দারুণ দারুণ। এই তো খুব সুন্দর দেখাচ্ছে। এই তো
তার সাথে ঝিঝি পোকার ডাক, মনে হচ্ছে একটু যেন আমরা কোথাও চলে যাই।
রাতের অন্ধকারে ঝিঝি পোকার ডাক। আর আজকে আমরা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী থাকলাম।
তাদের সাথে আপনাদেরকে সাক্ষী রেখে দিলাম, যারা যারা ঘুমিয়ে পড়েছে।
চাঁদ, হ্যাঁ, আর আপনাদের সকলকে সাক্ষী রাখলাম। আপনাদের জন্যই কষ্ট করলাম যে না বন্ধুরাও একটু দেখুক চন্দ্রগ্রহণটা। অপূর্ব সুন্দর লাগছে। যাই হোক, ক্যামেরার মধ্যে জানি না কতটা কি দেখাচ্ছে পরিষ্কার,
তার সাথে তারাগুলো দেখাচ্ছে, তারাগুলো দেখাচ্ছে ক্যামেরায় আসছে।
কিন্তু খুব সুন্দর লাগছে। আর নেই, আর একটু আছে পুরোপুরি ঢেকে যাওয়ার জন্য।
আর তার সাথে ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া বইছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
অনেকে বার হবে দেখতে, বলো।
হ্যাঁ, এগুলো তো সব সময় আর দেখা যায় না।
পার্থরা চলে গেছে ছাদে দেখতে। একটা জাহাজ যাচ্ছে ওই পাশে।
এবার আশা করি দু হাজার আঠাশ সালের একত্রিশ ডিসেম্বর আবার দেখতে পাওয়া যাবে এই blood moon, চন্দ্র লাল হয়ে যাবে।
কি অবাক দৃশ্য বলো।
হুম, খুবই সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এগুলো শিক্ষামূলক একটা জিনিস। যাই হোক, চাঁদটা এইভাবে ঢেকে গেল কেন, তার তো কারণ আছে। এগুলো ছেলে মেয়ে সবাইকে দেখা উচিত, বিশেষ করে ছোটদেরকে। এখন থেকে ওদের মনের মধ্যে একটা ধারণা জন্মে যাবে যে হ্যাঁ, এই যে পূর্ণিমার দিনে চন্দ্রগ্রহণ হলো, তো পূর্ণ চন্দ্রগ্রহণ বা পূর্ণ চন্দ্র, চন্দ্রের যে গ্রাস করছে সে গ্রাসটা কি, কিসের উপর কিসের ছায়া পড়লো, এগুলো সরাসরি স্বচক্ষে দেখিয়ে দেওয়া।
আমরা বইয়ে পড়েছি।
এগুলো বইয়ে পড়েছে, কিন্তু এগুলো উদাহরণস্বরূপ আজ আমাদের সামনে চলে এসছে। এটা পৃথিবীর ছায়া, যে পৃথিবীর উপর আমরা আছি সেই ছায়া আজকে আমরা চাঁদের উপর দেখতে পেলাম।
দেখতে পাচ্ছি
কারণ চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই, চাঁদ তো সূর্যের আলোতেই আলোকিত হচ্ছে। এই যে তিনটে এবার একই সরলরেখায় চলে এলো, চাঁদ, সূর্য এবং পৃথিবী।
পৃথিবী।
পৃথিবী মধ্যেখানে চলে এসছে, আর একদিকে চাঁদ আর একদিকে সূর্য। সূর্যের আলোটা গার্ড করে ফেললো।
আজ তিন তিনজনাতে একখানে কত বছরের কথা গল্প, তাই তো
খুব সুন্দর লাগছে। যাই হোক, সবসময় দেখতে পাওয়া যায় যায় না। এই যে এবারে কিছুটা লালচে লালচে হয়ে আসছে। লালচে হওয়ারও কারণটা আছে, এই যে সূর্যের আলোটা যেটা ঢেকে গেল সেটারই একটা ছায়া আভা ওটার উপর পড়ে চলেছে।
হুম।
সবই তো ভালো, কিন্তু আমার মোবাইলের ক্যামেরার খুব একটা পাওয়ার নেই।
কবে যে আইফোন হবে গো,
হ্যাঁ,
আইফোন হলে খুব সুন্দর লাগতো দেখতে। আমাদের ভাঙাচোঙা ফল,
তাকিয়ে আছি হাঁ করে ভ্যাল ভ্যাল করে। যাই হোক, এটাতেই যথেষ্ট।
আমার ঘাড়টা ধরে গেল, তবু তাকিয়ে আছে।
যা হয় দুঃখ করতে নেই, যেটা আছে সেটাতেই আনন্দ নিতে হয়।
দশজনের মধ্যে পাঁচজন বন্ধুরা দেখলো তো দেখাতে পারলে, যাই হোক।
দেখতে পাচ্ছি এটাই অনেক।
অনেকে বার হয়েছে।
অসাধারণ, অসাধারণ, অপূর্ব লাগছে, অপূর্ব, অপূর্ব লাগছে।
নয়ন বলেছিল ভিডিও করবে মামি।
হুম,
নয়ন বাবু দেখো,
অপূর্ব সুন্দর লাগছে।
নয়ন বাবুর জন্য বিশেষ করে ভিডিওটা আরো করা।
এই যে আর খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না, আপনাদের জন্যই আমি এটা লাগিয়ে রাখলাম। আর একটু অসাধারণ, অকল্পনীয়, ও হো হো, দারুণ। আসলে সবসময় তো এরকম মানে সিন দেখতে পাওয়া যায় না, কারণ মাঝে মাঝে এই দেখুন পাশে ওইদিকে বলছে, এই চাঁদটা দেখ, চাঁদটা দেখ, চাঁদটা দেখ, চাঁদটা দেখ।
বন্ধুরা চাঁদটা আর পার্থরা ছাদে গেছে বলে দাও, পার্থরা ছাদ থেকে দেখছে।
হ্যাঁ, পার্থ ছাদের থেকে দেখছে, ও ছাদে গেছে, ছাদে এখন যাইনি আমরা, যাই হোক আমরা নিচে থেকে দেখিয়ে দিলাম।
দাদু গেছে, ঠাকুমা গেছে, ওদের সাথে গেছে ছাদে।
ও হো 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 হো, দারুণ দারুণ দারুণ।
আমরা উঠোন থেকে, আমরা উঠোনে দাঁড়িয়ে দেখছি, আর ওরা ছাদে গেছে, ছাদের থেকে দেখছে।
হ্যাঁ, যাক, এবার ঢেকে গেল।
দেখে গেল না?
হ্যাঁ, প্রায় ঢেকে গেছে।
হুম
এইটাই এই যে লালচে যেটা দেখাচ্ছে, এটাই বলছিল blood moon.
হুম
যেহেতু লাল দেখাচ্ছে, রক্তের রং লাল, তাই blood moon.
হুম।
তাহলে বন্ধুরা, এবার আমি রাখছি মোবাইলটা, যেহেতু আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমি খালি চোখে হয়তো কিছুটা দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলে খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই এবার এখনকার মতো আমি রাখলাম। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।